আসসালামু আলাইকুম। সম্প্রতি নীলফামারী সদর উপজেলার লক্ষীচাপ ইউনিয়নের একটি শতবর্ষীয় বটগাছের নিচ থেকে হাত সাদৃশ্য কোনো কিছু দেখতে পাওয়া যায়। এটি দেখার পরে অনেকেই এটি সম্বন্ধে ভিন্ন ভিন্ন ধারণা পোষণ করেন। পাচ্ছেন সেখানে পূজা অর্চনা হচ্ছে। আবার অনেকেই ডেড ম্যানস হ্যান্ড নামে যেই মাশরুমটি রয়েছে সেটির সঙ্গে সেটির তুলনা করছেন এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটি হলো ঋষি মাশরুম বা গ্যানোডার্মা মাশরুমের প্রথম অবস্থা। আমরা একটু কেন আমার কাছে মনে হলো সেটি দেখাই। এই যে যেই ছবিটি দেখতে পাচ্ছেন সেটির প্রথম অংশের সাথে কেন জানি আমি এই, এই যে হাত সাদৃশ্য যেই জিনিসটি সেটির সঙ্গে আমি মিল পাচ্ছি এবং এটি গ্যানোডার্মা মাশরুমের প্রথম অংশ। তারপরে আস্তে আস্তে কোন পর্যায়ে যায় আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু বাণিজ্যিকভাবে চাষাবাদ হয়। ঋষি মাশরুম বা গ্যানোডার্মা মাশরুম একটি ওষুধি মাশরুম। এটির অনেক চাহিদা রয়েছে সারা বিশ্বে। আমি এখন যেই ছবিটি দেখতে পাচ্ছেন সেটিও ঋষি বা গ্যানোডার্মা মাশরুমের চাষাবাদ অবস্থায় প্রথম অবস্থার একটি ছবি। আমি এখানে এই ভিডিওটি দেওয়ার কারণ হলো যে অনেকেই হয়তোবা আমার চেয়ে অনেক অভিজ্ঞ লোক সেই ভিডিওটি দেখছেন বা অভিজ্ঞ লোককে চেনেন, তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিলে আমরা আসলে সঠিক তথ্যটি পেতে পারি। ধন্যবাদ।